ডলিয়ে যে শুয়ে থাকতো। তাহলে আমি তো ও দলে ছিলাম বলে ভালো অভিজ্ঞতা আছে। তো এই কুড়িয়া এক দেড় মাসের কুড়িয়ে ঘর ও টাইলস করে বানায় না, ইট দিয়ে বানায় না, ওর মধ্যে খাট পালং নেয় না, ওর জন্য বাথরুম বানায় না, ও জায়গা পানির লাইন নেয় না, মাত্র এক মাসের কুড়িয়ে ঘর। এক মাসের কুড়িয়ে ঘরের জন্য যদি তুমি কোনো বড় ধরনের বাজেট আর বরাদ্দ না করো, আড়াই সেকেন্ডের দুনিয়ার জন্য তুমি দশতলা বিশতলা কেন বানাও? ঘর বাড়ি আর দশতলা পাঁচতলা বানাবো কোন জায়গায়? যে জায়গা আমি ষাট সত্তর বছর বসবাস করবো আশা আছে, বিবি বাল বাচ্চা থাকবে, আমি চলে যাওয়ার পরে নাতিপুতা বসবাস করবে, ঘর বাড়ি বানাবো সেই জায়গা। কলাই খেতে আমি ঘর বাড়ি বানাবো না। এইটা হলো জ্ঞানীর পরিচয়। যদি এ জায়গা কেউ ভালো একখান বিল্ডিং বানায়, সবাই তারে ধিক্কার দেবে, মিয়া পয়সা বেশি হয়ে গেছে, আগান বাগানে ডালতিছো, পয়সা বেশি হয়ে গেছে, এক মাসের কুড়িয়ে ঘর তুই টাইলস করিস কি বলিয়া? ধিক্কার দেবে কি দেবে না? আরে তারে যদি ধিক্কার দেয়, এক মাসের কুড়িয়ে ঘর যদি দালান বানাইলে ধিক্কার প্রাপ্ত হয়, আড়াই সেকেন্ডের দুনিয়ার জন্য আটতলা দশতলা বিশতলা পঞ্চাশ তলা বানাও, কোটি কোটি টাকার মালিক হইয়া যাও। ওয়া ইন্নাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আর চিরকাল চিরস্থায়ী যেখানে থাকিবা, শুরু আছে তার কোনো শেষ নাই। সেই জগতে তোমার জন্য বিশাল বিশাল অট্টালিকা অপেক্ষা করতেছে। ওই অপেক্ষা ওই অট্টালিকাগুলো কিনতে জন্য তোমার যা লাগবে ও বন্ধু, তা তুমি কতটুকু কামাই করছো দেখাও। আল্লাহ নবী বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। শুনেছেন উলামায়ে কিরামের কাছ থেকে হাদিস। এই তোরা ইসরায়েলি দলের নাকি তিনজন চলে যাচ্ছিস কা? ইসরায়েল পেশাব করতে যাচ্ছে, দেখ আর পানি পাল্টায় চলে আয়। ইসরায়েলের দলে যারা, তারা আস্তে আস্তে চলে যাবে মোনাজাতের আগে। ডাকে দেখাবো যে ইসরায়েলের কয়জন যায়, সারা বছর খেপাই নিয়ে বেড়াবে, মহা বিপদ। ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি, कुरान वाला को कहा जाएगा पढ़ते रहो चढ़ते रहो। উর্দুতে কয় পড়তে রহো চড়তে রহো, পড়তে থাকো আর চড়তে থাকো। কত কত পড়বো আর কত চড়বো, তুমি যত আয়াত শুনাইতে পারবা তোমার বেহেশতের ভিতরে দালান অত তালা হবে। এই সুবহানাল্লাহ, সুর ভালো না, জোরে কর না। আগামীকাল সকালে কবেন কোন সুবহানাল্লাহ? তাহলে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা দালান পাবেন। ওই তো ভাবে হুজুর রাফেজরা, আমরা পাবলিকরা একটু গ্যায় গ্যায় বলি, আমরা কে রই পাবো নাকি? ও আমাকে সুবহানাল্লাহ, পরে সুবহানাল্লাহ আমাকে কই লাভ কি, এই নাকি? হ্যাঁ দিক তাকান, আপনার আমার বিশ্বাস এই বাঁশবাড়ি অঞ্চলের কোনো পাবলিক কোরআন শরীফ পড়তে না পারা থাকার কথা না।
প্রত্যেক বাড়ির ছাত্ররা রাতের বেলা যাইয়া যারা লজিং থাকে তারা লজিং এর সাপোলা পানকে পড়ায়। আজ থেকে একাশি বছর আগের থেকে পড়ানো শুরু হয়েছে, তাহলে এর মধ্যে একাশি বছরের পোলাপান কয়টা আছে? সব বুড়ো হয়ে গেছে। তাহলে সেই আমলে তো ভর্তি ভর্তি হয়েছে। এ জামানে এই পাঁচবাড়ি এলাকা আমি গেছি, ওই যে হিরণ, হিরণ মাওলানা আব্দুল হান্নান, মুফতি আব্দুল হান্নানের ভাই আমার নাম ঘোষণা দিতে যে বলছিলেন, আমার মনে আছে আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে মাওলানা আলী আহমদ সাহেব হুজুরও ছিলেন স্টেজে, বলছিলেন যে হুজুর আপনারা শুনে খুশি হবেন, আমাদের হিরণ গ্রামে সাতের উপরে যাদের বয়স, পাবলিক মূর্খ অশিক্ষিত লেখাপড়া কিচ্ছু জানে না, অন্য কোনো তা জানে না, কৃষক ভ্যান চালায় রিক্সা চালায়, আমাদের হিরণ গ্রামে সাতের উপরে বয়সী কোনো নারী আর পুরুষ শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারে না, এরম কেউ নাই। আমি এই লোভেই বলি যে বাঁশবাড়ি অঞ্চলে আমার বিশ্বাস যে কোনো পাবলিকও কোরআন পড়তে পারে না, এরম না থাকার কথা। সবাই কোরআন শরীফ যারা দেখে দেখে পড়তে পারেন তাদেরকে আল্লাহ তাআলা কি দেয় জানেন? হাফেজকে এক খতমে এক খতমের ফজিলত একটা বিল্ডিং, ওই যে ছয় হাজার ছয়শো ছেষট্টি, হাফেজকে এক খতমে একটা বিল্ডিং। আর আপনারা যারা পাবলিকরা পড়বেন আপনাদের এক এক খতমে দুটি বিল্ডিং। সুবহানাল্লাহ এবার হলো না, এত ভালো ফজিলত কই তারপরও সুবহানাল্লাহ কয় না, কিরবিনির বাসা। আপনারা পাবলিকরা এক খতমে দুই বিল্ডিং, সুবহানাল্লাহ। কয় যে হুজুর এই পাম্পট্টি দিচ্ছেন নাকি, আসলে এ হবে কি রে? তো সবাই এক খতম, আমরা এক খতম, হুজুর এক খতম, তো ওরা একটা ভাবে আমরা দুটি পাবো কেন? কয় আল্লাহ নবী বলেছেন লাহু আজরান, তার ডবল সওয়াব। কারণ তার হলো হাফেজরাই যে পড়ে পনেরো মিনিটে এক পাড়া পাড়া বড়ি বেলা দেয়, আটে আর ভরে আটে আর ভরে, ও টের হই পায় না যে ভর্তিছে নাকি, এত মুখস্থ হয়ে গেছে তাকে গায়ে বাঁধে না। আর পাবলিকের এক পাড়া ভর্তি তিন তিন ঘন্টা লাগে, কপাল ঘামি যায়, বুক ঘামি যায়, এক আয়াত পড়ে এক আয়াতে ধরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহাজ রহিম কর রহমান উরেজিন রহমান মালিক গনিজর গায়র আলহামদুলিল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা আলাম দাল্লাহ ওয়ালা দল একটু এজে একটু মতন করতে করতে হাবাই গেছে। আল্লাহ কয় দুই দুই খতমে সওয়াব দে। মুখস্থ করা লাগবে না, আপনি আমলের নিয়তে তিরিশ পারা এক খতম পড়বেন, একটা বিল্ডিং পাবেন। এত বড় বিল্ডিং কামাই করতে দুনিয়ার কোনো টাকার দ্বারা সম্ভব না। আল্লাহু আকবার। এই বিল্ডিং কত বড়, এর একতলার ভিতরে এত রুম হবে যে আপনার আব্বা মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব উস্তাদ সাগরেদ পীর মোর্শেদ ছাত্র ছাত্র ভাই কর্মজীবনের বন্ধু সাথী, যার সাথে জীবনে একদিন চা খা খাইয়েছেন, খোঁজ গল্প করছেন, যে জায়গা যায় America, Japan, German, Italy, Australia, সারা দুনিয়া ভরে ঘুরে ঘুরে যাদের সাথে পীড়িত পিন্ন একটু হয়েছে, এরা যদি সবাই জান্নাতি হয় আর এরা সব যদি আপনার জান্নাতে বেড়াইতে আসে, ওই বিল্ডিং এর একতলার ভিতরে প্রত্যেককে আলাদা আলাদা রুম দেওয়ার পরও আরো আরো রুম অবশিষ্ট থাকিয়ে যাইবে। এইরকম বিল্ডিং এর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা, প্রায় আমাকে এই মাদ্রাসার সমান হবে না?
আল্লাহু আকবার, কন্যা সুবহানাল্লাহ। এর জন্য কতটুক করার দরকার ততটুক করব। আর এই দুনিয়া কলই ক্ষেতের কুড়িয়ে ঘর, ইয়া এসছে বেশি বান্দা ঠিক না। আল্লাহ তাআলা আমাদের নসিব করে পারেন, আমিন। জান্নাতে যাবে কি বাঘ, ভাল্লুক, হাতি, হরিণ, ঘোড়া এরা জান্নাতে যাবে? দুই জাতি জান্নাতে যাবে, জিন আর ইনসান। ফেরেশতারাও জান্নাতে যাবে না, ফেরেশতারাও জান্নাতে যাবে না, জিবরাইলও জান্নাত পাবে না, মিকাইল ইসরাফিল কেউ জান্নাত পাবে না। কারণ জান্নাত তো তারাই পাবে যারা জান্নাত উপভোগ করে উপভোগ করে উপলব্ধি করতে পারে। ফেরেশতাদের ভিতরে ওই উপলব্ধি বোধ নাই, তাদের বউ নাই, বাচ্চা নাই, যৌন ক্ষমতা নাই, তারা খায় না, পান করে না, তোর মধ্যে যাই বসে থাকবে কীর্তি গিয়া। জান্নাতের ভিতরে খালি খাওয়া আর খাওয়া। এ যুবক, প্রথম দিন স্ত্রী পাবা বাহাত্তরটা। এই একা খুশি খালি, আর কেউ খুশি না। Thank you. বাহাত্তর স্ত্রী, কোন সুবহানাল্লাহ। প্রত্যেক এক মাসে আরো এক হাজার করে বিয়ে করবে। কত? এক হাজার। আল্লাহর কিনে যদি মিথ্যে কথা কই, কোনো টেনশন নাই, বউগের মধ্যে মানে কোনো জ্ঞানজামি নাই। বাড়ি তো দুই বোর মারামারি ঠেলায় বুড়ো খালি তাবলিগে যায়, খালি তাবলিগে যায়, খালি তাবলিগে যায়, তাবলিগে যাও, কার বাড়ি থাকুক কীর্তি রেখে। শয়তান দুইটা যা লাগাইছে সেদিন আবার দাড়ি ছিঁড়ে ফেলাইছে। জ্বালা জ্বালায় তবলিগি তাই ভালো। আল্লাহ কথা কেন না। জান্নাতের স্ত্রীদের ভিতরে কোনো গ্যাঞ্জাম, তারা আপনারা গান গেয়ে শোনাবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবাসু, নাহনুর রাদিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, নাহনুল খালিদাতু ফালা নাবিদু। হে আমাদের প্রিয় স্বামী, আমরা চিরকুমারী, কোনদিন আমরা কোনদিন মরব না, আমরা কোনদিন ধ্বংস হব না। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু। আমরা জীবন ভরে সন্তুষ্ট থাকবো, কোনোদিন আমরা অসন্তুষ্ট হব না। আপনারে সন্তুষ্ট রাখবো, কোনোদিন আপনারে অখুশি করব না। নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, আপনারে সন্তুষ্ট রাখবো, আমরা সন্তুষ্ট থাকবো, কোনোদিন আপনার বড় খুশি হব না। তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, ভাগ্যবান তারা যারা আমাদেরকে পেয়েছে, আর আমরাও বড় ভাগ্যবান আপনার মতো স্বামী পাইয়া। জীবন ভরে খালি এই এক গান গাবে, গান ঘুরে ফিরে গাবে, তো একই গান হাজারবার লক্ষবার গাইলেও অতিরিক্ত হবে না। আপনারা শুনবেন, কয় এ ডলি আবার গাও দিয়ে ওইটা, খালি একই গান বারবার শুনতে মনে চাবে। ভাই এই ওয়াই নাকি? আরে ওয়াই না মানে দুনিয়ায় আলহামদুসুরো আলহামদুসুরো, সে কুটি কালেতে পড়তেছি না, এখন কি পড়তে খারাপ লাগে? ইমাম সাহেবকে কইছে কইছে হুজুর যে ইয়ার কতদিন পড়বেন, এখন পাল্টাই উল্টে পড়েন দি, এ কেউ কয়? আরো ইমামের যদি কণ্ঠ ভালো হয় তাহলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন, এই জায়গায় যে এমন একটা ভাঁজ দেয়, আগের রেখাতে রুকুতে যাওয়ার পরের থেকে ফিরে রেখাতের ওই ভাঁজ শোনার জন্য অপেক্ষায় কান খাড়া করে থাকে, আবার কখন আলহামদুলিল্লাহ পড়বে, ওই ঢেউটা শুনবো। কথা কন না কেন? এ মজা জীবন ভরে থাকে। অবিতাকরারে তোলাতে লামিয়ামুল, অবিতাকরারে তোলাতে লামিয়ামুল, জীবন ভরে পড়লেও বিরক্তি লাগে না। আরে দুনিয়ায় যদি সূরা ফাতিহা আমার মতো বাঙ্গাড়ি গলা আলা মৌলবী জীবন ভরে পড়লে যদি শুনতে ভালো লাগে, জান্নাতি নারীদের কণ্ঠই হবে আল্লাহ তাআলা আলাদা রকম দেবে, প্রত্যেক বারে বারে আলাদা আলাদা স্বাদ অনুভব করবেন আল্লাহ। তো এই জান্নাতে যাওয়ার জন্য সেরকম যোগ্যতা লাগবে না? আইসো বাইসো আড়াই নিয়ে বাড়াই নিয়ে উড়োটে বাদামি আসু চা পাও দোয়া বেড়ার ফুটো দাঁতে ছাতা বিড়ি খায় গাঁজা খায় এবা খায় ফেন্সিডিল হিরোইন বাং সুদ খায় ঘুষ খায় চুরি হরে ডাকাতি হরে, তোমরা দাঁত মাইজিয়ে যাইও। আল্লাহ রাতের খাবার খাওয়া মুখ আগে দিবা, আল্লাহ কয় তোর মুখ যদি বক্কাত করে বিড়ির গন্ধ বেরিয়েছে সার এনতে সার, এ তোর গালতে গাঁজার গন্ধ বেরিয়েছে, তুই আছিস কি রেগে টোন মন মারিয়ে খাইয়ে দেশের পাইন মারিয়ে আইছে, আবার আমার হাতের খাবার খাতি দুনিয়া মেসাক করি আয়। বেস্তের মধ্যে মেসাক হলো দোজক, বেস্তের মধ্যে মেসাক কি? ওর মধ্যে পুড়া দিলি গন্ধ মন্দ থাকে না। কাল এক পোড়া খাইয়ে আসলে হ্যাঁ এক পোড়াই হবে, তবে এক এক পোড়া হবে কোটি কোটি বছর খা খাইয়ে আয় যা। তো জান্নাতে যাবো তো ইনশাআল্লাহ, রাজি আছেন তো? আল্লাহ সবাইরে নসিব করে বলেন আমিন। আল্লাহ সবাইরে জান্নাতি করে বলেন আমিন। এই জান্নাতে যাওয়ার জন্যে যেই যোগ্যতা লাগবে সেই যোগ্যতাটার নাম হলো মানবতা। বলেন কি? মানবতা। এই মানবতা অর্জনের জন্য জাগতিক কোনো সার্টিফিকেট হবে না। এই মানবতা অর্জনের জন্য একটা সার্টিফিকেট, একটা সিলেবাস, একখান পাঠ্যপুস্তক, তার নাম আল কোরআন। আর এই কোরআনকে বোঝানোর জন্য সাপোর্ট যে কিতাবগুলো, তার নাম হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কোরআনের হাদিস ছাড়া মানবতা শিক্ষার আর কোনো কোর্স নাই। বড় বড় জেনারেল পড় দেখেন না পশ্চিমেরা, ও সাড়ে শুয়ার রাখি লেখাপড়া কম জানে। এই জো বাইডেন বহুত বড় পণ্ডিত, এই নেতানিয়াহু বহুত বড় শিক্ষিত, কিন্তু তাদের শিক্ষাতে কি হচ্ছে? পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক না? আরে একটা কুকুরের কাছে আর একটা কুকুর সারেন্ডার করলে সে কিন্তু আর মারে না, দেখছেন? দেখেন নাই? প্রত্যেক প্রাণীর সারেন্ডার পদ্ধতি আলাদা। গরুর সারেন্ডার কেমন? কের কাছে কোনো যদি কোনো গরু আত্মসমর্পণ করতে চায়, তো মুখ আগই দিয়ে না না নাক মিশে দেখবে যেন আমি পারতেছি না, মারিয়েন না। ও হালকা একটা দাওয়া দিয়ে ফিরে চলিয়ে আসে, আর কিছু কয় না। পাখি পক্ষী মুরগি এদের সারেন্ডার ডানা নামাই দিয়ে কাজ করে দৌড় মারে, ও হালকা একটা দাওয়া দিয়ে কয় এদিকে আর আসিস না।
আর বেশি মারে না কিন্তু, ঠিক না? আল্লাহ আকবার। কুত্তর সারেন্ডার কেমন? ওই যে পেনাখালির কুত্তর যদি বাঁশবাড়ি আসে, ওরা আবার সীমানা চেনে, জন্মের সিনা, কৃষির সেটেলমেন্ট অফিসার ওকে সাথে পারবে না। হ্যাঁ, এই যে কুত্তয় ওকে কবে তো আবার হইছে আল্লাহ জানে। আর এক এলাকাতে দাবড় খেয়ে নিজের এরিয়া যাওয়ার সাথে সাথে মাজায় গামছা বাঁধতে পতাকা উচুরি দাঁড়ায় যায়। এ ওটের ভাই যে ওর এরিয়ার মধ্যে চলে গেছে, ওর এসে আর এস বিআরএস এগুলো ঠিক মতো আছে। কুত্তর সারেন্ডার হলো, পতাকা নামায় দেয়, লেজ নিচে করে দিয়ে এর বেঁকা হয়ে কুড়া হতে ক্যাক ক্যাক করতে করতে দৌড় দেয়। আর যেটা শক্তিশালী বাহাদুর সে ওরে জোরে জোরে দুই ধমক দেয়, হাই, আর এদিকে আর আসবি না কোনোদিন, চিনিস আমরা এলাকার পাইছিও। হ্যাঁ, ধমক দেয়, আর বেশি মারে না, অটুক ধমক খাইয়ে চলে যায়, আটটুক ধমক দিয়ে চলে যায়। আর এই পশুর দল অ্যানিম্যাল, পশু তো ওদের পর ঘৃণা করে, কুকুরের নাক মুখ ভরে পেশাব করে। জো বাইডেন আর নেতানিয়াহুর কথা বলেন ঠিক কি ঠিক না? অসহায় অসহায় দুর্বল নারী আর পুরুষ পাল্লি বিটা মানুষকে সামনে আয়, হামাসের সামনে আসতেছে, স্যান্ডেলের বাড়ি খেয়ে যাচ্ছে, একটুক এক এক পুতোই দিয়ে গাই মারে। পুতো চেনেন তো? মশলা বাটা কি দিয়ে? পুতো না পুতো, হ্যাঁ শিল। এই একটুক একখান পুতোর মতো অস্ত্র বানাইছে তিনশো টাকা দিয়ে মোটে। এই তিনশো টাকা দিয়ে একখান অস্ত্র বানায় মারিয়ে দেয়, তার ঠেকাতি লাগে এক লক্ষ বিশ হাজার টাকা দামের অস্ত্র। তা ঠেকাতি পারে আবার পারে না, আয়রন ডোম হয়ে গেছে। ঠেকানোর হাতিয়ারের নাম হলো আয়রন ডোম, তা ডোম হয়ে গেছে, কিচ্ছুতে কাজ হয় না। আল্লাহ বেটা মানুষের সামনে পারে না, অসহায় দুর্বল নারী আর শিশু বাচ্চাদেরকে ভুনা করে ফেলতেছে। কপালে আগুন জ্বলবে ইনশাআল্লাহ। আপনাদের কি বিশ্বাস? তাদের কপালে আগুন জ্বলবে ইনশাআল্লাহ। আমি দাওয়াত দিছি খালি বাংলাদেশে আয়, আহিয়ালাবাসের বাড়ি তো খাইস নি। আমরা বিটারা লাগবে না, বাঙালি মহিলারা বটিতে কুবাই শোয়াই ফেলাই দেবে। সেন না, আশাইল বাগানের মধ্যে গুলি তো খাও নাই, পাকিস্তানেরা খাইয়ে তো বাইরে চলে গেছে, ঠিক না? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। সেম কোয়ালিটি অফ অ্যানিম্যাল, চতুষ্পদ জন্তুর মতো, তার চাইতে নিকৃষ্ট। আমি প্রায় এই বাঘের গল্প পড়ি, দেখি সুন্দরবন এলাকায় গেলে শুনি। আল্লাহ, একজন সেদিনকে কইতেছে, হুজুর আবার ধরছে বাঘে, বাঘে ধরলি কি আর উঠতে এখন? আমি শরণখোলা গেছি, এক মুরব্বী কয় যে আমি দোকানে থাকি রাত্রি, পেশাব করতে পারোই, তা লাইট মারিয়ে দেয় যে বাঘের শরীর পর লাইট পড়ছে, ওই অবস্থায় মারিয়ে ধরে পেশাব করে আমি ঘরে চলে যাই। আমি কই তুমি ওই অবস্থায় মারিয়ে লাইট মেরে পেশাব করে ঘরে যাও, আমি অবস্থায় মারিয়ে আগিয়ে দিয়ে বিনি জানা যায় দাফন হয়ে যেতাম কবর ছাড়া। বাঘের চোখে লাইট পড়ে সেই অবস্থায় পেশাব করে, পেশাব থাকে, পেশাব মাথা উঠে যাওয়ার কথা না, এত বড় সাহসী ওরা। আবার বাঘে থাবা মারছে, আমি বাঘের চোখ জড়াই ঘুষি মারছি, বাঘে লজ্জা পেয়ে চলে গেছে। পশুটায় বোঝে যে আক্রমণ করলে।